সময় লাগে।
একটু যাইমু ভাই, মানে আমার এক বাইরে পাইছি লিফট দিতেছে। আসলে এই জঙ্গলটা সুন্দর ভাই। প্লাস্টিকের প্লেটে ভাত খাইছে, খাইয়া প্লেট গুলো এখানে ফালাই গেছে।
ওই তো পরিবেশ বান্ধব।
এটা আসলে ওই অসচেতনতা।
হ্যাঁ,
আর তোমার মতন অসংখ্য পর্যটক ওই জায়গাতে আসবে, ওই জায়গাটা দেখবে, উপভোগ করবে। তো আমি আসলাম, আইসা যেটা খাইলাম এটি ফালাই গেলাম,
তাও আবার জায়গায় রাইখা পুরা গেলে ঠিক আছে।
শেষ। ওই তো এটা আসলে প্রয়োজনে যাওয়ার কথা।
সবার সবাই সবাই রক্ষা করা উচিত,
সবার সম্পদ সবাই রক্ষা করা উচিত, দায়িত্ব রক্ষা করা উচিত। কারণ এগুলো আমরা একটা প্রাকৃতিক জায়গাগুলোতে যাইলে আমরা অনেক চাপিয়ে দেওয়া আর কিছু
আমরা পানি খালি একটা গভর্নমেন্টের উপরে চাপিয়ে দেওয়া আর সেটা, কিন্তু আমরা যে শিক্ষিত হইলাম কি কারণে হইলাম?
এটা ওই তো কোনো না কোনো শিক্ষা সফরে আসছে। এটা বাচ্চারা এটা কি শিক্ষা দিয়ে গেছে? এটা তো সাথে তো অবশ্যই শিক্ষিত মানুষ ছিল, শিক্ষিত মানুষ নিয়ে হইল নাকি ভাই? পড়ালেখা আমরা কিসের জন্য করা? সচেতনতার কারণে সমস্যা নেই, দোয়া করি এই সমস্ত মানুষকে আমরা দেওয়ার জন্য। সাথে ছিল মানে আলাদা
সব ভালো থাকলে একটা জায়গায়
কিন্তু আদিম ভাই
বাজার আবার।
মানুষ নদীটা আমার মনে হয় বছর বছর ডাক দেওয়া হয়।
হয়।
প্রচুর মাছ আছে,
প্রচুর মাছ আছে তো।
এটা আস্তাটা হাওরের মাছ আল্লাহ এটা।
অনেক
এটা বানিয়াচংয়ের পয়েন্ট, এটা আসলে বানিয়াচংয়ের পয়েন্ট, এটা বানিয়াচংয়ের পয়েন্ট। Wonderful village বানিয়াচুং, অসাধারণ ভিলেজ। এই বানিয়াচংয়ের প্রেমে পড়ে গেছি নতুন করে। কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল my country, অসাধারণ দেশ। কি ভিউ, ছোট ছোট ঘর, ও ম্যান বিউটিফুল। একা একা হাঁটতেছি ওইদিকে, লাইফে ফার্স্ট টাইম যাইতেছি। আরেকদিন বোধহয় আসছিলাম, বাট বানিয়াচংটা কম ঘোরা হয়েছে। ইচ্ছা করে হাঁটতেছি, রাস্তার ভিউ দেখে দেখে যেতেছি, অনেক ভালো লাগতেছে। গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। Look at the view. আমরা আসলে হয়তো বা ব্যস্ততার কারণে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, গ্রাম দেখতে পারি না। গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। অসাধারণ ভালো লাগতেছে। Oh man, look at the view. What a nice view. অসাধারণ ভিউ,
হ্যালো।
নাইস ভিউ, পাগল করা view, wonderful. What a nice wonderful view, অসাধারণ, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে। হাই, হ্যাঁ, তুমি ভালো আছো? এই পাড়ার নাম কি?
Nandipara.
Nandipara. Hi, hello man, how are you? You good? You all good?
Good.
হ্যাঁ, ইয়া। কি ভিউ রে ভাই! Oh man, wonderful view, অসাধারণ। পাগল হয়ে যাচ্ছি ভিউ দেখে। Wonderful, wonderful view, অসাধারণ।
বানিয়াচুং তো, বানিয়াচুং।
বানিয়াচুং, বানিয়াচুং, বানিয়াচুং এশিয়ার মধ্যে সবচেয়ে বড় গ্রাম বানিয়াচুং। বানিয়াচুংটা ঘুরতে মন চাইছিল, চলে আসছি, অনেক ভালো লাগছে। ওয়ান্ডারফুল বানিয়াচুং, অসাধারণ। বানিয়াচুং আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে, অনেক আপডেট হয়েছে, ভালো লাগছে। বানিয়াচুং আগের চেয়ে আরো অনেকটা ডেভেলপ হয়েছে, অসাধারণ। Wonderful my country, অসাধারণ ভালো লাগছে। আর গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। হয়তো আমরা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, গ্রাম দেখতে পারি না, বাট গ্রাম ভালোবাসে পৃথিবীর সব মানুষ। কি ভিউ, আসলে এই ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। এই ধরনের একটা গ্রাম অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল, বাট ভাবছিলাম যে ওই ধরনের ভিউ আসলে বানিয়াচুং ঢুকলে পাবো। ইনশাল্লাহ I am success. অনেক ভালো লাগতেছে গ্রামের যে একটা ফিল, ওইটা ওই বানিয়াচুংয়ে ঢুকে পাইতেছি, অসাধারণ। এটা একটা গৃহস্থিয়ান বাড়ি, ওয়ান্ডারফুল, অসাধারণ ভালো লাগছে, পাগল করা ভিউ। এই ভিউ দেখে পাগল হয়ে গেছি। Hi. Oh man, look at the view. অসাধারণ, ওয়ান্ডারফুল ভিউ, পাগল হয়ে যাচ্ছি। প্রত্যেকটা বাড়ির কাছেই একটা একটা বড় পুকুর, পুকুরের পাড়গুলো অনেক সুন্দর। পুকুরের পাড়গুলোতে আবার সুন্দর সুন্দর বর্ডার দিতে কাপড় শুকানো গেছে। কি ভিউ, এটাই তো গ্রামের ভিউ, অসাধারণ। Okay, bye, take care.